চা নিয়ে কে কী ভাবেন আমি জানি না। চা আসলে কোথা থেকে এসেছে? চায়ের নাম শুনলে আমরা চাইনিজদের কথা ভাবি। তো চা আসলে চাইনিজ থেকে এসেছে। তো চাইনিজরা চা প্রথমে কেন খেত সেটাকে আমরা জানি। চাইনিজরা চা কীভাবে খেত সেটাও আমরা জানি না। প্রায় 2500 বছর পূর্বে, আজ থেকে প্রায় 2500 বছর পূর্বে চাইনিজরা চা দিয়ে হার্ট এবং blood pressure, high blood pressure এবং পেটের বিভিন্ন পীড়া, এইসব রোগের চিকিৎসা করে আসছে চাইনারা। তো ওটা কি দুধ আর চিনি দিয়ে ছিল? না। দুধ এবং চিনি দিয়ে আপনি দুধকেও অপচয় করতেছেন, চিনিকেও অপচয় করতেছেন, চায়ের যে গুণাগুণ সেটাকেও নষ্ট করে দিচ্ছেন। তো আমরা অনেকে গাঢ় লিকার, দুধ চিনি দিয়ে যখন চা খাই তখন কিন্তু গাঢ় লিকার হয়, কিন্তু গাঢ় লিকার তো শরীরের জন্য ক্ষতিকর। হালকা লিকার হার্ট, উচ্চ রক্তচাপ এবং পেটের বিভিন্ন পীড়াকে কী করে নিয়ন্ত্রণে রাখে। পাশাপাশি এই আমরা যে প্রক্রিয়াজাতকরণ চা খাই সেটা না, আপনি যদি অর্গানিক চাটা খেতে পারেন, মানে পাতা দিয়ে যে চাটা হয়, এই প্রসেসিং ছাড়া যে চাটা হয়, সেই অর্গানিক চাটা হচ্ছে সবচেয়ে ভালো।